হবিগঞ্জের চারটি আসনের প্রার্থী পরিচিতি সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ তিন আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ জি কে গাউস মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আজকের প্রধান অতিথি বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন হবিগঞ্জ এক নির্বাচনের ধানের শীষের প্রার্থী জনাব রেজা কিবরিয়া, হবিগঞ্জ চার ধানের শীষের প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়সাল। মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক সংসদ সদস্য মুসাম্মদ শাম্মী আক্তার। মঞ্চে উপবিষ্ট আছেন জামাতে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রউফ ইউসুফী সহ আমাদের প্রধান অতিথির সফর সঙ্গীবৃন্দ, হবিগঞ্জ জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, আপনারা আমার সালাম, আদাব, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা গ্রহণ করুন। আগামী বারো তারিখ বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে বিএনপি, জমিয়তে উলামায়ে ইসলাম এবং গণ অধিকার পরিষদ ধানের শীষের পক্ষে এই হবিগঞ্জের চারটি নির্বাচনী আসনে তারা একসাথে জোটবদ্ধ হয়ে কাজ করবেন। আমরা আমাদের প্রধান অতিথি, আমাদের নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতা জনাব তারেক রহমানকে আশ্বস্ত করতে চাই, আগামী নির্বাচনে হবিগঞ্জের চারটি আসন ইনশাল্লাহ আমরা ওনাকে উপহার দিয়ে শহীদ জিয়ার প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষকে আমরা বাংলাদেশে উড্ডীন করে ধরে থাকব। আজকে আমাদের নেতা এখানে এসেছেন, আমাদের অনেক নেতা কর্মীরা এখানে সমবেত হয়েছেন। সকলকে আমরা আগামী দিনের ভোটে অংশগ্রহণ করে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠন করার কাজে আত্মনিয়োগ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিএনপির অন্যতম নেতা, হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, ধানের শীষের প্রার্থী ডক্টর রেজা কিবরিয়া, ডক্টর রেজা কিবরিয়াকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমাদের এখানে সব কেন্দ্রীয় এবং উপজেলা জেলার নেতারা আছেন, সবার নাম আমি উল্লেখ করব না। আমরা চারজন প্রার্থী আছি। বানিয়াচং থেকে মিলন ভাই আছেন, আর আমাদের ফয়সল সাহেব আছেন, আর অফকোর্স জি কে গৌস সাহেব আছেন হবিগঞ্জ তিন থেকে। সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের সাথে আছে। আমরা কতভাবে ভাগ্যবান এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা আমাদের হবু প্রধানমন্ত্রীকে দেখলাম। এই সুযোগটা আমাদের শায়েস্তাগঞ্জবাসী, হবিগঞ্জবাসীদের বেশি হয়তো হবে না, কিন্তু এইবার দেখে নেন আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সব কিছু ওনার হাতে। আপনারা সবাই মনে করবেন, বাসায় গিয়ে আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে বলবেন যে আমি সেই মাঠে ছিলাম যেখানে আমাদের এলাকার এবং আমাদের দেশের নতুন দিগন্ত খুলে গেছে, আমাদের নতুন একটা ভবিষ্যৎ আমরা দেখতে পারলাম আমাদের জননেতা জনাব তারেক রহমানের কাছে। এবং ওনার বক্তব্য শোনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। আমি খুব দীর্ঘ কিছু বলবো না, শুধু বলতে চাই যে উনি ফেরত এসেছেন একটা লক্ষ্যে, এই দেশটিকে তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বতে উনি টেনে নিয়ে যাবেন। এটা আপনারা বিশ্বাস করেন? ওনার এই শক্তি আছে, সেই মেধা আছে, সেই দক্ষতা আছে, সেটা সামনের পাঁচ বছরে উনি প্রমাণ করবেন। এবং আমরা দেশ হিসাবে আমরা মনে রাখব এই দিনটি শায়েস্তাগঞ্জের মাঠে আমাদের ভবিষ্যতের নতুন একটা অধ্যায় শুরু হলো। আপনার ছেলে মেয়ে নাতি নাতনিদেরকে বলবেন আপনারা সেই মাঠে ছিলেন এবং আপনার প্রিয় নেতাকে সেই দিন দেখেছিলেন। তো আপনাদেরকে আমি আর বেশি কিছু বলতে চাই না। ফেব্রুয়ারির বারো তারিখে সবাই যেন ধানের শীষে ভোট দেয়। আমরা জয়যুক্ত হলে জনাব তারেক রহমানের হাতটা আরো শক্তিশালী হবে এবং ওনার কাজ করতে সুবিধা হবে। আমরা ওনাকে শক্তিশালী করতে চাই।
ইনশাল্লাহ আপনারা করবেন ফেব্রুয়ারি বারো তারিখে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী ভাই বোনেরা, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আহমেদ আলী মুকিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আজকে অত্যন্ত আনন্দিত, গর্বিত কিনা, কারণ আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এই সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন, আলিয়া মাদ্রাসা থেকে শেরপুর, শেরপুর থেকে হবিগঞ্জে। আজকে তিন নম্বর প্রোগ্রাম। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। ওনার নির্বাচনী প্রচারণা সিলেট থেকে শুরু করে আজকে তিন নম্বর প্রোগ্রাম হবি হবিগঞ্জে এসেছে। আজকে হবিগঞ্জবাসী আমরা ধন্য কিনা? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি হবিগঞ্জবাসীকে বলতে চাই, সিলেটে সর্বস্তরে যে কয়টি আসন আছে সমস্ত আসন আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা ধানের শীষে ভোট দিব কিনা বলেন সবাই। আমরা হবিগঞ্জের চারটি আসন আমরা ধানের শীষে ভোট দিব। আমরা হবিগঞ্জের চারটি আসন পার্লামেন্টে পাঠাবো ইনশাল্লাহ। সবাই হাত তুলেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি, হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর নির্বাচনী এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব সৈয়দ মোহাম্মদ ফয়সল, জনাব সৈয়দ মোহাম্মদ ফয়সল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হবিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজ বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমাদের দেশের আঠারো কোটি মানুষের প্রাণ, ভবিষ্যতের আমাদের স্বপ্ন জনাব তারেক রহমান সাহেব, বিএনপির প্রেসিডেন্ট চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মঞ্চ উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের সুখ শান্তি নিরাপত্তার জন্য, ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত করার জন্য জনাব তারেক রহমানের পরিবার, জিয়া পরিবার, বিশেষ করে তারেক রহমান সাহেব যে ত্যাগ স্বীকার করেছেন, যে কষ্ট করেছেন, যে জুলুমের শিকার হয়েছেন, ওনার জীবনের মূল্যবান সময় ষোলোটি বৎসর ওনার জীবন থেকে চলে গেল শুধু একটি কথা, মানুষকে মুক্তি করার জন্য। আজকে উনি পরম করুণামূল্য আশ্বাস অশেষ মেহরবানিতে আমাদের মধ্যে ফিরে এসেছেন। আল্লাহর শুকরিয়া জানাই, ওনার দীর্ঘ আয়ু কামনা করি। আমরা দেশবাসী, বাংলাদেশি, বিশেষ করে হবিগঞ্জবাসী আপনার কাছে কৃতজ্ঞ ঋণী। এবার কৃতজ্ঞতা প্রমাণ করব আগামী বারো তারিখের নির্বাচনের মাধ্যমে যে চারটি মনোনয়ন আপনি দিয়েছেন, ইনশাআল্লাহ চারটি আসনের মধ্যে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে আপনাদেরকে চারটি আসন সংসদে উপহার দিব ইনশাআল্লাহ। আপনি যাতে সরকার গঠন করতে পারেন এবং ভবিষ্যতে আরো আমাদের মানুষদের মানুষের সেবা করতে পারেন। আমি একটা কথা বলে শেষ করব। জনাব তারেক রহমান সাহেব আমাদের নেতা, উনি যখন রাজ উনি হবিগঞ্জ তথা সিলেটকে অত্যন্ত ভালোবাসেন। ইহার বহুত কারণ আছে, সব কারণ নাই বললাম, আপনাদের অনেক কিছু জানা আছে। শুধু বলবো, উনি যখন প্রথম রাজনীতিতে অংশ নিয়েছিলেন, শুধু যখন প্রথম রাজনীতিতে অংশ নিয়েছিলেন, রাখেন দুলাভাই, দুলাভাই রাখেন, রাখেন, রাখেন দুলাভাই রাখেন, নিরাপত্তা পালন করেন প্লিজ, একটু রাখেন, ধৈর্য ধরেন। উনি যখন উনিশশো আটানব্বই সালে রাজনীতিতে অংশ নিয়েছিলেন, পদার্পণ করেছিলেন, উনি কিন্তু সিলেট জেলার প্রথম রাজনৈতিক সফর এই হবিগঞ্জ জেলা থেকে আরম্ভ করেছিলেন, মাধবপুর চুনারুঘাট থেকে আরম্ভ করেছিলেন, এই শায়েস্তাগঞ্জের জনসভা করেছিলেন রাত্রে এগারোটায়। ওনার মনে আছে, উনি আমাদেরকে স্নেহ করেন, ভালোবাসেন। আমি শুধু ওনাকে একটি এলাকাবাসীর পক্ষ থেকে, হবিগঞ্জ জেলার বঞ্চিত অবহেলিত জনগোষ্ঠীর পক্ষ থেকে একটি কথা বলবো। আমরা গত সতেরো বৎসর হবিগঞ্জ জেলাবাসী অবহেলিত, বঞ্চিত সব দিক দিয়া, মেহরবানি করে আগামী দিনে ইনশাল্লাহ আপনি দেশের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী হবেন। আমাদের দিকে লক্ষ্য রাখবেন যাতে আমাদের এলাকার একটু উন্নয়ন হয়। সবাইকে ধন্যবাদ। আপনি দীর্ঘ করে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সালাম আলাইকুম।
সংগ্রামী ভাই বোনেরা, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, হবিগঞ্জ তিন হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জের বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী আলহাজ জি কে গৌস।
ধানের শীষ, ধানের শীষ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত প্রার্থীদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার জন্য দলের চেয়ারম্যান কষ্ট করে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকের দিনটি আমাদের জন্য আনন্দের দিন, পাশাপাশি বেদনার দিন। চল্লিশটা বছর যে নেত্রীর কর্মী হিসাবে দল করেছি, সেই মাতৃতুল্য খালেদা জিয়া আমাদের মধ্যে নেই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। জীবনে অনেকবার বিপদে পড়েছি, মা সন্তানকে যেভাবে রক্ষা করেন, নেত্রী আমাদেরকে সেইভাবে রক্ষা করেছেন। আজকে মাথার উপরে আমাদের ছাতা নেই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তারেক রহমান সাহেবকে নেক হায়াত দেন, উনি যেন আমাদের অভিভাবক হিসাবে দল এবং দেশকে রক্ষা করতে পারেন। আমাদের অনেক সমস্যা, নেতা প্রতিদিন সব কিছু জানেন। আমরা অনুরোধ করি, যদি আপনার দলের প্রার্থী হিসাবে নির্বাচিত হই, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছে, তিনবার মেয়র ছিলাম, কোন দুর্নীতি স্পর্শ করতে পারেনি। যদি দাঁড়াও, যদি আপনার দলের কর্মী হিসাবে জনগণ ভোট দেয়, কোন কলঙ্ক স্পর্শ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া সবাই দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সময় বিষয়ক সম্পাদিকা সহসমাবেশক সম্পাদিকা হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক এমপি শাম্মী আক্তার শিপা শাম্মী আক্তার শিপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হবিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর যার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করেছি, গ্রেপ্তার হয়েছি, জেলখানায় গিয়েছি, তবু আপোষ করিনি। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে দাঁড়িয়েছি। আমাদেরকে পিষে ফেলার মতো করে দিয়েছে। আমাদের নেতা ইলিয়াস আলীকে গুম করেছে, আমরা মাথা নত করিনি, আমরা ঠায় দাঁড়িয়েছিলাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে। কবি কবিতা লিখেছিলেন, তুমি এলে হবে নবান্ন, প্রতিকার হবে শেষ, তোমাকেই চায় বাংলাদেশ। প্রিয় নেতা এসেছেন, আপনারা এই কুয়াশার চাদরে ঘেরা মাঠের মধ্যে অপেক্ষারত আছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সুযোগ্য পুত্র, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, আমাদের নেতা, আপনাদের নেতা, বাংলাদেশের কোন মানুষের নেতা, সকল মানুষের নেতা জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন। তিনি পরিচয় করিয়ে দিবেন এই হবিগঞ্জ জেলার চারটি আসনে যারা ধানের শীষের মনোনয়ন পেয়েছেন, আপনারা সকলে মিলে কাজ করে এই চারটি আসনে আমাদের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে জিতিয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। সেই কারণে সকলে এখন করতালি দিয়ে আপনাদের সামর্থ্যটা প্রকাশ করবেন। দুই হাত তোলেন তো, তুলে করতালি দেন। ধানের শীষকে আমরা জিতিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের এই জনসভা থেকে আমাদের নেতার সামনে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করব। আমরা আমাদের নেতার নেতৃত্বে সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ে তুলব। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা, আপনাদের প্রতীক্ষার সময়।